বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে power query ব্যবহার করে একটি ফোল্ডারের ভিতরে থাকা একাধিক Excel ফাইলকে একত্রিত করা যায়। এর আগের একটি ভিডিওতে আমরা দেখেছিলাম একই ফোল্ডারের ভিতরে থাকা একাধিক সিএসভি ফাইলকে কিভাবে একত্রিত করা যায়। তো আজকের এই টিউটোরিয়ালটি করার জন্য আমি এই যে একটি ফোল্ডারের ভিতরে 5টি Excel ফাইল রেখেছি, data 1, data 2, data 3, data 4, data 5। আমি যদি একটি ফাইলকে ওপেন করি, এই যে প্রথম যে ফাইলটি রয়েছে এখানে 3টি কলাম রয়েছে এবং 10টি রো রয়েছে। আমরা চাইলে যে কোনো Excel ফাইলের ইনফরমেশন আমরা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে একত্রিত করতে পারবো। তো এটাকে আমি কেটে দিচ্ছি, পরের ফাইলটি ওপেন করছি, এখানেও 3টি কলাম এবং 10টি রো রয়েছে। এভাবে প্রত্যেকটি ফাইলে 3টি করে কলাম এবং 10টি করে রো রয়েছে। তার মানে 5টি Excel ফাইলে 3টি কলাম এবং টোটাল 10টি করে রো, মানে 50টি রো রয়েছে। এই 50টি রোকে আমরা একটি Excel ফাইলে রূপান্তরিত করব। আমি একটি Excel ফাইল নিচ্ছি, ব্ল্যাঙ্ক একটি ওয়ার্কবুক নিলাম। যেহেতু পাওয়ার কোয়ারিতে কাজ করব, ডাটাতে যাব, এখান থেকে get data from file from folder, যেহেতু আমরা ফোল্ডারের ভিতরের ইনফরমেশনগুলিকে নিব, এখানে ক্লিক করছি। এরপর আমাদের ফোল্ডারটি যেখানে রয়েছে সেই লোকেশনে যাব, ফোল্ডারটিকে সিলেক্ট করলাম এবং এখান থেকে ওপেন ক্লিক করলাম। এখন আমরা এখান থেকে ট্রান্সফর্ম ডাটা ক্লিক করব। এরপর আমরা কন্টেন্ট এবং নেম এই দুটি কলামকে সিলেক্ট করে বাকি কলামগুলিকে ডিলিট করে দিব। তো আমি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করলাম এবং এখান থেকে রিমুভ আদার কলামস এটা ক্লিক করলাম। আমাদের বাকি কলামগুলি রিমুভ হয়ে গেল এবং আমি ডান পাশে ফাইলটির একটি নাম দিব CombineExcelFiles, এটা হচ্ছে আমাদের ফাইলটির নাম। এরপর এখান থেকে অ্যাড কলাম এই রিবনটি ক্লিক করব, এখান থেকে কাস্টম কলাম এটা ক্লিক করতে হবে। এখানে কলামের আমরা একটি নাম দিতে পারি, যেহেতু নতুন একটি কলাম তৈরি হবে তো আমি এখানে দিলাম নিউ কলাম। নতুন যে কলামটি তৈরি হবে সেই কলামের নাম হবে নিউ কলাম। এরপর এখানে আমাদের একটি সূত্র লিখতে হবে, সেটা হচ্ছে Excel dot workbook first bracket, আমরা নিব হচ্ছে কন্টেন্ট, থার্ড ব্র্যাকেটের মাঝে আমরা কন্টেন্ট লিখব, থার্ড ব্র্যাকেট শেষ করব এবং ফার্স্ট ব্র্যাকেট শেষ করব। এরপর ওকে ক্লিক করব। এই যে দেখেন নতুন একটি কলাম তৈরি হয়ে গিয়েছে। এখানে যে কলামটি তৈরি হয়েছে এখানে ডাবল হেডেড একটি সিম্বল দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এরপর ওকে ক্লিক করব। এখন কিছু কলাম আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে নেম, নিউ কলাম ডাটা এবং নিউ কলাম আইটেম এই তিনটি কলামকে সিলেক্ট করে বাকি কলামগুলিকে আমরা ডিলিট করে দিব। রাইট বাটন ক্লিক করলাম এবং রিমুভ আদার কলামস এখানে ক্লিক করলাম। এখন আমরা যেটা করব, এই যে নিউ কলাম ডাটা এখানে আমরা দেখতে পাচ্ছি ডাবল হেডেড যে সিম্বলটি, এখানে ক্লিক করব। ক্লিক করে use original column name as prefix এই টিক চিহ্নটি উঠিয়ে দিব এবং ওকে ক্লিক করব। দেখেন আমাদের ডাটাগুলি কিন্তু একত্রিত হয়ে গিয়েছে, কিন্তু প্রত্যেকটি ফাইলের যে ডাটা সেই ডাটাগুলির কিন্তু হেডারটি এখানে আমরা আলাদা আলাদাভাবে দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা একটা সিঙ্গেল হেডার হিসাবে নিয়ে নিব, যেহেতু আমাদের একই ফাইলে থাকবে সেহেতু আমরা একটি হেডার রাখবো, বাকি হেডারগুলি ডিলিট করে দিব। তার জন্য আমরা যেটা করব, হোম ট্যাবে যাব, এখান থেকে রিমুভ রোজ এবং রিমুভ ডুপ্লিকেটস এখানে ক্লিক করব। দেখেন হেডারগুলি কিন্তু চলে গিয়েছে, শুধুমাত্র প্রথম হেডারটি রয়েছে। এখন আমরা এই প্রথম হেডারটিকে প্রথম রোতে নিয়ে যাব, যেহেতু এটা হেডার হিসাবে থাকবে সেহেতু আমরা প্রথম রোতেই হেডারকে রাখবো। এখান থেকে আমরা ক্লিক করে use first row as headers, দেখেন আমাদের কিন্তু সেকেন্ড রোতে এখন হেডার্সটি রয়েছে। আমরা use first row as headers এটা ক্লিক করলাম, আমাদের হেডারটি কিন্তু ফার্স্ট রোতে চলে গেল। এই যে আমাদের কলাম ছিল তিনটি, date, client, sales in million, এই তিনটি কলাম আমাদের প্রত্যেকটি ফাইলে ছিল এবং রো ছিল 10টি করে, টোটাল 50টি। এখানে আমরা 50টি রোতেই ইনফরমেশন দেখতে পাচ্ছি। আর এখানে যেটা আছে সোর্স যে ফাইলটি ছিল তার যে নাম এখানে আলাদা আলাদাভাবে আমরা দেখতে পাচ্ছি। পাঁচটি ফাইলের পাঁচটি নাম এখানে আমরা দেখতে পাচ্ছি, data 1, data 2, data 3, data 4, data 5, এবং সেই পাঁচটি ফাইলে যে ট্যাবগুলির নাম ছিল সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড এই অপশানে এসে এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড ক্লিক করব। তো দেখেন ডাটাগুলি কিন্তু এখানে অ্যাকুমুলেট হয়ে গিয়েছে। এখন আমরা যদি আমাদের ফোল্ডারে যাই, এই যে এটা হচ্ছে আমাদের ফোল্ডার, এর বাইরেও আমি একটি Excel ফাইল রেখেছি। এই ফাইলটি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে এখানেও দেখেন তিনটি সেম কলাম রয়েছে এবং 10টি রো রয়েছে। এটাকে ক্লোজ করে দিলাম। এই ফাইলটিকে আমি যদি আমাদের ওই নির্দিষ্ট ফোল্ডারের ভিতরে ঢুকিয়ে দেই তাহলে এই শিটে আমরা আসব এবং এখান থেকে রিফ্রেশ ক্লিক করব। দেখেন এখন কিন্তু 51 নাম্বার রো পর্যন্ত ইনফরমেশন রয়েছে। আমি যদি রিফ্রেশ ক্লিক করি, নতুন যে ফাইলটি আমরা ফোল্ডারের ভিতরে রাখলাম তার যে ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তার মানে আমাদের ফোল্ডারটি কিন্তু ডাইনামিক হয়ে গিয়েছে এবং এই শিটটিও কিন্তু ডাইনামিক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ফোল্ডারের ভিতরে থাকা একাধিক Excel ফাইলকে একত্রিত করা যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।